কাইলির স্বামী কাইলিকে রান্নাঘরে মৃত অবস্থায় দেখতে পায়। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকেন। কাইলির স্বামী মেহুলকে বলেন যে তিনি তার প্রতিবেশীদের সন্দেহ করেন। তাই মেহুল সেখানে তিন প্রতিবেশীকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। সারা বলে, কাইলি আমার বাড়িতে দুধ চাইতে এসেছিল, কিন্তু আমার কাছে বেশি দুধ ছিল না, তাই তাকে আমি দুধ দিয়ে সাহায্য করতে পারিনি। টম বলে, আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, আমি কিছুই জানি না। কিম বলে, আমি আজ কাইলির বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তিনি খুব ব্যস্ত ছিলেন, তাই তার সাথে আমি দেখা না করেই চলে এসেছি। এখন আপনি কি অনুমান করতে পারেন যে কাইলিকে কে হত্যা করেছে? এই সারা, টম না কিম? এই সারা বলেছে যে কাইলি তার কাছ থেকে দুধ চাইতে এসেছিল, কিন্তু কাইলির রান্নাঘরে ইতিমধ্যেই দুটি দুধের প্যাকেট দেখা যাচ্ছে। তাহলে কাইলির কাছে ইতিমধ্যেই যদি দুটি দুধের প্যাকেট থাকে, তাহলে সারার কাছ থেকে তিনি কেন দুধ চাইতে যাবেন? অর্থাৎ সারা মিথ্যে কথা বলছে, তিনিই কাইলিকে হত্যা করেছেন। গত রাত্রে টমকে হত্যা করা হয়েছে। গোয়েন্দা মেহুল সেই হত্যা তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে এসে পৌঁছলেন। তিনি টমের তিন বন্ধুকে সন্দেহ করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের সাথে দেখা করতে গেছেন। স্টিফেন বলে, আমি আমার বাগানে গাছ রোপণ করতে ব্যস্ত ছিলাম, আমি কিছুই জানি না। পিটার বলে, আমার গাড়িটি গতকাল থেকে খারাপ হয়ে গেছে, তাই আমি তখন থেকে আমার গাড়িটি মেরামত করতে ব্যস্ত ছিলাম। কেভিন বলে, আমি গত দুদিন ধরে অসুস্থ ছিলাম, তাই হত্যার বিষয়ে আমি কিছুই জানি না। এদের তিনজনের মধ্যে একজন মিথ্যা বলছে। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? স্টিফেন, কেভিন না পিটার? এই পিটার বলেছেন যে তিনি তার গাড়িটি মেরামত করছিলেন, তাহলে এনার পোশাকে গ্লাভস আটকানো আছে কেন? কারণ গ্লাভস পরে তো গাড়ি মেরামত করা যায় না। অথবা ইনি মিথ্যা বলছেন, ইনি এই গ্লাভসটি পরেই টমকে হত্যা করেছেন।